অ্যান্টি ট্রাফিকিং ইউনিট রয়েছে বিএসএফ এর নর্মাল জওয়ানরা তো রয়েছেনই তার সঙ্গে সঙ্গে মহিলা সোলজারদের একটা গ্রুপ রয়েছে যারা অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং করছে কিন্তু প্রশ্ন হচ্ছে বিএসএফ যে কাজ করবে তাদেরকে ফেসিলিটেট করার জন্য তাদেরকে যদি আমরা ল্যান্ড না দিই আমাদের পশ্চিমবঙ্গ সরকার তারা এই কুমারপুর এলাকায় যেটা আমার ইংলিশ বাজার বিধানসভায় পড়ছে মাত্র নশো মিটার জমি নশো মিটারে আমরা একটা মানে টেম্পোরারি কাটাতার এক দু ফুট দিয়ে রেখেছি এটা সাধারণ মানুষের জমি কিন্তু গভর্নমেন্টের দায়িত্ব যেটা বিএসএফ বারবার বলেছে হোম মিনিস্ট্রি বারবার বলেছে এবং আমাদের রাজ্যের হোম মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন যে এই কাটাতারের অভাবে আজকে আমাদের সেফটি সিকিউরিটি প্রোটেকশন গ্রামবাসীদের যেটা দেওয়া দরকার সেটা আমরা ঠিক মতো করতে আমাদের জীবন প্রাণান্ত আজকে বিএসএফ রয়েছে কিন্তু বিএসএফ তো হিউম্যান বিং তাদেরকে তো টুল দিতে হবে তাদেরকে যদি অপারেশনাল অ্যাডভান্টেজ আমরা না দিতে পারি ফেসিলিটেট করতে না পারি তাহলে তারা কাজটা করবে কি করে আজকে ধরুন এই কুমারপুরে নশো মিটার এখানে কোনো কাটাতারে বেড়া নেই আজকে ফাইল পেন্ডিং রয়েছে দীর্ঘদিন ধরে নবান্নতে পড়ে আছে কার কাছে পড়ে আছে কেন পড়ে আছে এটা আমাদের বোধগম্যের বাইরে তার কারণ হলো এই যেটুকু ল্যান্ড আছে সেটা তো একটা প্রাইভেট কোনো গ্রামবাসীর জমি তো জমিটা অ্যাকুইজিশন করবে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেবে এটা তো আর আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে টাকা দিতে হবে না ল্যান্ড অ্যাকুইজিশন করবে ডিএম সাহেব সাহায্য করবেন এবং ল্যান্ড অ্যাকোয়ার করার পর সিপিডাব্লিউডি কে কাজ দিয়ে দেওয়া হবে তারা একটা ব্রিজ বানাবে কেননা এটা হচ্ছে রিভার রিভার আইন এলাকা এবং এখানে মহানন্দা যে নদী বয়ে যাচ্ছে আপনারা জানেন সেই মহানন্দা নদী রাষ্ট্রীয় জলমার্গ এটা কিন্তু কারো ব্যক্তি সম্পত্তি নয় কোনো স্টেট বা কারুর ব্যক্তিগত সম্পত্তি নয় এই নদীর যে জল এই জলাশয়টা কিন্তু রাষ্ট্রীয় তার উপর দিয়ে ব্রিজ তৈরি হবে থেকে নিয়ে ওই পর্যন্ত এই দুটো ব্রিজ যদি হয়ে যায় তাহলে তাহলে আজকে মাত্র কিন্তু এখানে বর্ডারের যে সুরক্ষার বিষয়টা সেটা সিকিউর হয়ে যাবে আজকে আন্তর্জাতিক মহিলা দিবস আমরা মহিলাদের সুরক্ষার কথা বলছি আপনারাই ভাবুন রাতের অন্ধকারে যেখানে বর্ডারে কোনো ফেন্সিং নেই এবং কোনো লাইটের ব্যবস্থা নেই আজকে দু চারটে হাইমাস্ট লাইট বিএসএফ লাগিয়েছে এছাড়া ব্যবস্থা নেই সেখানে গ্রামের মহিলারা কিরকম ভাবে সুরক্ষা পাবেন আমার মনে হয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী ওনার তো উচিত দিয়ে ফাইল ক্লিয়ার করা উনি ফাইল চেপে বসে আছেন কেন এটা আমার একটা প্রশ্ন আর আমার এই এলাকাতে বিএসএফ এর উপরে যথেষ্ট পরিমাণে আমরা মানে সেন্সিটাইজেশন প্রোগ্রাম করি অ্যাওয়ারনেস করি আমি তো আজ থেকে করছি না আমি বিগত পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে পুলিশ সেন্সিটাইজেশন করছি আপনারা মিডিয়া বন্ধুরা সকলেই জানেন এবং তার একটা পার্ট হিসেবে যখনই আমি দেখি আমার মনে হয় বিএসএফ কে ফেসিলিটেট করা এটা একটা এজেন্সি কাজ করছে কিন্তু এরা তো হিউম্যান বিং এরা তো নিজেরা দাঁড়িয়ে হিউম্যান চেন করে বর্ডারের অ্যাক্টিভিটিকে বন্ধ করতে পারবে না তো দিস ইজ আওয়ার ডিউটি প্রাইম ডিউটি কিন্তু সেটা আমরা দিচ্ছি না তার জন্য পশ্চিমবঙ্গ সরকার দায়ী রাজ্যের এমএলএ তো সরকার সরকার আছে দলের বলুক না আমরা তো সবসময় বিএসএফ কেন সবকে আমরা কেন্দ্র সরকারকে সাহায্য করছি কেন্দ্র সরকারের সদিচ্ছা নেই করার সদিচ্ছা থাকলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতেন মুখ্যমন্ত্রীর দরাজ